বিএনপি তারেক রহমান দেশে যাওয়ার পর থেকে হ্যাঁ ভোটের পক্ষে এখন ক্যাম্পেইন শুরু করেছে বিএনপি যাওয়ার পরে মির্জা ফখরুল ইসলাম ওবায়দুল কাদের তিনি আপনার মাথায় টুপি টুপি দিয়ে বললেন কি কোরআন সুন্নার বিরুদ্ধে কোনো আইন বিএনপি সরকার ক্ষমতায় গেলে হবে না আমরা কমিটি আমরা অঙ্গীকারবদ্ধ এই দেশে আমরা কোরআন সুন্নার বাইরে কোনো আইন আমরা এটা আমাদের কমিটমেন্ট

এই মির্জা ফখরুল নরেন্দ্র মোদীর পোলায় এখন কয় যে কোরআন হাদিসের বিরুদ্ধে আইন করা হবে না এগুলি সব এই তারেক রহমানের গুতা এই গুতায় এগুলো সোজা হয়েছে তো এরকম কিছু কিছু পরিবর্তন দলের ভেতরে এসেছে এবং আমি জানি না বিএনপি ক্ষমতায় যেতে পারবে কিনা এবার বিএনপি যদি ক্ষমতায় যায় যদি নাও যায় পাঁচ বছর পরেও যায় তখন আমার একই বক্তব্য থাকবে এখন যেটা বলছে আগেও যেটা বলেছে সো আমি পাঁচ তারিখের পর থেকে এখন পর্যন্ত যতগুলো ভিডিওতে এই ধরনের বক্তব্য দিয়েছে যে তারা তো অনেক সুন্দর কিছু ভালো কিছু করবে তার কিছু ভালো উদ্দেশ্য আছে ভালো কিছু পলিসি আছে এগুলো বলার পরে আমার আমার যারা লোকজন আছে তারা আবার বলে নাটক কম করো পিও টিও এইসব কমেন্ট করে তো যাই হোক আমি আমার বক্তব্য এখনো যে জায়গায় আছে আগেও যে জায়গায় ছিলাম ভবিষ্যতে ওইখানেই থাকবো যে তারেক রহমান ভালো কিছু একটা করবে এখন সমস্যাটা যেটা হবে সেটা হলো যে তারেক রহমান একা কতটুকু পারবে এই তারেক রহমান দেশে যাওয়ার আগ মানে দেশে আসার মুহূর্ত পর্যন্ত আপনারা দেখেছেন যে বিএনপির কথাবার্তা কত কিছু তাহলে তারেক রহমান যদি ক্ষমতায় যায় ওই লোকগুলোকে নিয়েই তো তারেক রহমান লন্ডনে থাকা অবস্থায় আমরা দেখেছি যে কয়েকশ বিএনপির লোকজনকে আপনার ই করা হলো বহিষ্কার করা হলো সুনির্দিষ্ট চাঁদাবাজির অভিযোগে সেই লোকগুলোকে আবার বেকানো হয়েছে এবং ওই লোকগুলো তিপান্ন জন না কতজন যেন আপনার এই নির্বাচনে ধানের সৃষ্টি নির্বাচন করছে তাদের বহিষ্কার আদেশ প্রত্যাহার করে তাদেরকে নিয়ে আসা হয়েছে মনোনয়ন দেওয়া হয়েছে নির্বাচন করছে তারা তো বাংলাদেশের মানুষ সবাই জানে আপনি নিজে সার্টিফিকেট দিয়েছিলেন যে হি চাঁদাবাজ এখন আপনি তাকে মনোনয়ন দিয়ে বলেন যে ওর ওরে চাঁদা এই চাঁদাবাজকে তুমি ধানের শিশু ভোট দাও মানুষ তাদের কাটটা শুনবে মানুষ জানো চাঁদাবাজ এই লোক দিয়ে তো সম্ভব হবে না সমানে দুই দেশের নাগরিক দ্বৈত নাগরিকত্ব নিয়ে আপনি নির্বাচন করতে পারবেন না কিন্তু আপনি করছেন তা আপনার তো উদ্দেশ্যই আপনি পাঁচ বছর চুরি করবেন করে আবার ফের আওয়ামী লীগের মতো পলায় বিদেশে যা খাবেন আপনি নাগরিকত্ব ইয়ে করছেন না কেন আপনি ছাড়ছেন না কেন তারপরে ব্যাংক লোন ব্যাংক লোনে আপনি নির্বাচনের আগে ক্ষমতায় যাওয়ার আগেই ঋণ খেলাপি তো একজন ঋণ খেলাপি যখন কিনা নির্বাচনের আগেই চুরি করে ক্ষমতা আসতে চায় ও তো নির্বাচিত হয়ে ক্ষমতা গেলে পুরো ব্যাংক ধ্বংস করে ফেলবে পুরো ব্যাংক ধ্বংস করবে এই আওয়ামী লীগের মতো আওয়ামী লীগ যা করেছে সেভাবে ব্যাংক ধ্বংস করে ফেলবে পুরো ব্যাংক খাবে বসে বসে সেই চোর বাটপার লুচ আমার কথা বলি আমার চুয়াডাঙ্গ জামাতের প্রার্থী হলো একে অ্যাডভোকেট রাসেল ভাই আর বিএনপির প্রার্থী হইল গিয়া শরীফুজ্জামান শরীফ তিনি একাধারে চাঁদাবাজ ধান্দাবাজ দখলবাজ টেন্ডারবাজ সবশেষ ধর্ষক ধর্ষণের অভিযোগ করেছে এক নারী কেন অভিযোগ করেছে সেও বিএনপি করতো স্কুল শিক্ষিকা গান গায় শিল্পী সেই নারীকে আপনার ধর্ষ ধর্ষণ করার অভিযোগ করার কারণে তাদের স্বর্ণ চোরাচালান এই মামলায় ঢুকাই দিয়ে তারা জেলে রেখেছে এখনো জেলে এই সপ্তাহে হয়তো বা সে ভালো একটা সুসংবাদ পাইতে পারে সে সম্ভবত বের হবে তো এই ব্যক্তির যদি আপনি জামাতের রাসেল ভাইয়ের কাছে যদি আপনি শরীফ ধর্ষককে দাঁড় করেন তো মানুষ কাকে ভোট দিবে সারা দেশে তাকে ও যে মির্জা আব্বাস আর পাটওয়ারি পাটোয়ারি তো কোনো রিক্সাদার কাছ থেকে চান্দা না কোনো দোকান থেকে চান্দা না ফুটপাথ থেকে নেয় না চান্দা আব্বাসের কাজে চান্দা নেওয়া খাজা জীবন চান্দাবাজি করেছে এখনো চাঁদাবাজি করে এই যে আপনি ওনারা অনেক সময় বলে paran যে জামাতের লোকজন হলো গিয়া কিছু করে না জামাতের লোকজন কোনো কষ্ট করে না জামাতের লোকজন লুকিয়ে লুকিয়ে আরামে তারপরে হামি লিখছে যে তারপরে রাজনীতি করেছে জামাতের কয়জনের फांसी হয়েছে জামাতের কতজন জেলে গিয়েছে জামাতের কতজন রিমান্ডে গিয়েছে জামাতের কতজন গুম হয়েছে কতজন অঙ্গ হারিয়েছে এটা হিসাব করতে চলে হিসাব করেন তাহলে বুঝবেন যে কাদের উপরে কত নির্যাতন হয়েছে চাঁদাব্বাস চাঁদাব্বাসের পুরো ঢাকা ব্যাংক আরাম তা বেড়েছে আরো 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 বাড়তে থেকেছে তারপরে আপনি এই যে তার ছেলে পর্যন্ত হয়ে একদম কি অবস্থায় আপনার গুম বের হয়েছে আপনারা দেখেছেন সেগুলো তা এই অবস্থা এটা হলো জামাত আর বিএনপির মধ্যে আপনি ধরেন হাইপোথেটিক্যাল কথাবার্তা বাদ দেন জামাত আর বিএনপির সাথে আমরা যে প্রতিদ্বন্দ্বিতা করবো ধরেন একজন বিএনপির ভাইকে আমি বলবো যে মানে আমি কিন্তু চাই যে সব রাজনীতি খালি বিএনপি এখন আমি চাই আওয়ামী লীগের যদি বাংলাদেশে কোনোদিন রাজনীতি করে জাতীয় পার্টি রাজনীতি সব রাজনীতিবিদদেরই মানে ঠিক জায়গায় আসতে হবে ভাই আপনি চোর বারপাশে আগে ধান্দাবাজ চান্দাবাজ এগুলো নিয়ে বলি না হান্ড্রেড পার্সেন্ট বলে ফেলতাম নাইনটি নাইন পয়েন্ট নাইন পার্সেন্ট আপনার চোর জাস্ট চুরি করার জন্য এখানে রাজনীতি করতে আসে একদম সব বিএনপি বলেন আওয়ামী লীগ বলেন জাস্ট চুরি করার জন্য রাজনীতি করতে আসে আর জামাতকে বলা হয় জামাতও নাকি ওরা চাঁদাবাজি করে জামাতও নাকি চাঁদাবাজি করে যামত চন্দবা জি কেমনে করে ওই যে ইয়ানত না এটা বলে চান্দা তো ও ইয়ানত না ওর পকেটে টাকা দিয়া ও সংগঠন করে রাজনীতি করে আর আপনি মাইন্স টাকা নেওয়ার জন্য রাজনীতি করেন মাইন্স কাছ থেকে চন্দবা নেওয়ার জন্য রাজনীতি করেন এগুলি বলে কি আপনি বোঝাইতে পারবেন জামাততে আপনি বলবেন 71 রাজা এগুলি বলে কি আপনি জামাতের পেছনে এত মানুষ কেন যেখানেই যায় যেখানেই শুনেন জামাতকে আমরা এবার জামাতকে বড় দিব জামাতকে বড় দিব মানে এরা বলে বট বাহিনী দিয়ে এগুলি করা হয় তো দক্ষিণ নির্বাচনে কি হইছে ছাত্র সংসদ নির্বাচনগুলো সব জায়গাতে কেন এই সব শেষ দক্ষিণ নির্বাচনে সবাই মিলে ওই যে বিকাশ নুরু টুরু সবকটার দল মিলে এসে তারপরে শিবিরের বিরুদ্ধে লাগলো তাও পারলো না তো কেন হচ্ছে এরকম এটা এমনি এমনি আপনার কি মনে হয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় সবাই শিবির করে এখন সবাই জামাতে যোগ দিয়েছে ন কি করেছে তাদের এই সাধারণ মানুষ যারা সাধারণ ভোটার যারা তারা দেখেছে যে ছাত্র দলের চরিত্র আর ছাত্র শিবিরের চরিত্র না এটা তো আকাশ পাতাল পার্থক্য আমরা তো যা শুনি সব মিথ্যা কথা এটাকে বলা হয় এরা হইল গিয়া এরা একাত্তরে ওর মারে এটা করেছে ওর বোনের এটা করেছে খুঁজে পায় না সারা বাংলাদেশে তিনি এদিন একটা কথা বলেছেন যে ভাই একাত্তরে জামাত ইসলামের সংগঠনে সব মিলিয়ায় লোক ছিল না তিনশো জন তারা চৌষট্টি জেলায় একদম সংগঠন করে এই যে রাজাকার বলা হয় রাজাকার জিনিসটাই তো মানে ভাবে উপস্থাপন করা হয়েছে রাজাকার ছিল পাকিস্তানি বাহিনীরা এই যে ব্রিজ কালভার্ট যেগুলো ভেঙে দিচ্ছিল যোদ্ধারা এগুলো রক্ষণাবেক্ষণের জন্য তাদের ইউনিফর্ম ছিল চকিদারদের মতো আপনি একটা নিজেও এই কথাটা বলেছে এটা এর আগেও আমরা বিভিন্ন বইতেও পড়েছি আপনি বিভিন্ন বিদেশে যেসব ডকুমেন্টারিগুলো ছিল তখন সেগুলো তো গেলেও দেখবেন এটা কোনো রাজনৈতিক দল না জামাতের কোনো সংগঠনই ছিল না তখন সেইভাবে মানে জেলা ভিত্তিক নাগাশোর একটা ছোট ইয়ে ছিল ওইটা নিয়ে তারা রাজনীতি করত। জামাত ইসলাম একটা সংবাদ সম্মেলন করবে ওদের একটা মিটিং হবে ওদের দলের কাউন্সিল হবে পদ দেয়ার নাম বলার পরে সে জানেও না কিসের লবিং টবিং সে জানেও না কি হবে সে কান্না করে নামাজ পড়ে সে যা দেয় কেউ কারোর পক্ষে কোন বিপক্ষে বিদ্রোহী প্রার্থী প্রার্থী কোনো কিছু নাই এনসিপির পোলাপান চেনে না কেউ এলাকায় কেন্দ্র থেকে সিদ্ধান্ত হয়েছে তাকে লক্ষ্মীপুরে এক দেওয়া হবে বিশাল প্রভাবশালী জামাত ইসলামের বিরাট মানে প্রার্থী সরে গিয়েছে এই যে মাহফুজের ভাইকে দিয়েছেন ওই আসনের যে জামাতের প্রার্থী উনি ভীষণ জনপ্রিয় দাঁড়াইলেই পাশ করবে এরকম একজন প্রার্থী দল বলেছে মাহফুজের ভাইকে দিতে হবে সরে গিয়েছে কোনো আপত্তি নাই একটা জায়গায় আসন দেওয়ার পর দুই মিনিটের মধ্যে জামাতের প্রার্থী ফেসবুকে পোস্ট করেন দলীয় সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে শ্রদ্ধা জানিয়ে সরে যাচ্ছে কেন মানে কোনো জায়গায় চেয়ার নিয়ে লাথালাথি নাই ধাক্কাধাক্কি নাই কোথাও বক্তব্য দেওয়া নিয়ে ধাক্কা ধাক্কি নাই খালেদা জিয়ার খিচুড়িটা নিয়েও আপনারা কারাকারি করে মারামারি করলেন প্রতিদিন প্রতিদিন এদের কামরা কামড়ি সেই আওয়ামী লীগ যা করতো তাই হচ্ছে আপনি বলেন ভাই ভাই আপনি যদি বলেন যে জামাতের ভাই বলে কোনো সমস্যা নাই আপনি যার মনে চাই বলেন আমি তো আপনাদেরকে বিএনপি আসার আগে থাকা অবস্থাতে একটা কথা বলেছি কি আমার খালি আমি রাজাকার হইতে রাজি আমি পাকিস্তানি মিলিটারি হইতে রাজি সব হইতে রাজি যা বানাবি সব হইতে রাজি কিন্তু আমরা আওয়ামী লীগ খালি বানাবি না আর কিছু সমস্যা নেই আপনি নিজেকে কোশ্চেন করেন একটা সংগঠনের এত নিয়ম শৃঙ্খলা এত ডিসিপ্লিনের মধ্য দিয়ে যে সংগঠন আসবে কোনো চাঁদাবাজির ইয়ে নাই অভিযোগ নাই ধর্ষণের অভিযোগ নাই এরকম একটা দলের পাশে দাঁড়িয়ে আপনি চাঁদা আব্বাসকে দিয়ে কিভাবে দল চালাবেন সো বেটার একটা পলিসি নিশ্চয়ই করবেন সেটা আপনারা জানেন কিন্তু আমি মনে করি যে যদি নাকি আপনি মনে করেন বিএনপি ক্ষমতায় যদি আসেও যদি আসেও তারপরেও বিএনপি কে ক্ষমতায় টিকে থাকতে হলে পরবর্তী নির্বাচনে আবার ক্ষমতায় আসতে হলে এখন অনেক চামচা টামচা অনেক তেল বাজারা হয়েছে যারা গত ছয় বছরে যাদের যারা তারেক রহমানকে চেনেই না তারেক রহমান লন্ডনের কি এরকম বসে বসে টক্স করেছে সেসব লোকজন এখন নিজেদেরকে সহসিত বিএনপির দালাল হিসাবে পরিচিত করার সুযোগ এত এত ইজ্জত বেস্ত পারবো না ভাই এত নিচে নামতে পারবো না আল্লাহর রহমতে আল্লাহ না খাওয়াই রাখেন না আল্লাহ গরিবও বানায় নাই আল্লাহর রহমতে যতটুকু খাওয়ার দরকার হয় আল্লাহ যতটুকু নিজের চাহিদা আছে আল্লাহর রহমতে করার মতো শক্তি আল্লাহ দিয়েছেন আল্লাহ যেন এই জায়গায় রাখে যেন চান্দাজি ধান্দাজি হাত না পাতায় তাইলেই হবে আর কোনো কিছু দরকার নেই তো যারা ছয় বছর বিএনপির ব্যাপারে বহু নেগেটিভ কথা বলেছেন আমরা আগেও বল যেভাবে বলেছি এখনো সেভাবে বলছি ভবিষ্যত যেহেতু বিএনপির একটা বিশাল শ্রেণী বিশাল শ্রেণী ভারত বিরোধী মানুষ আছে এখানে এখানে সবাই চাঁদা আভ্যাস না এখানে সবাই শরীফ শরীফ না এখানে অনেক ভালো মানুষ আছে তো বিএনপির সবচেয়ে বড় কথা হলো জিয়া পরিবার তারা ভারত বিরোধী এটা পরীক্ষিত ইতিহাস এটা সার্টিফিকেট দিয়েছে আমি তার বিরুদ্ধে কেন যাব আমার তার বিরুদ্ধে বলতে হবে কিসের জন্য এটা যদি নাকি গঠনমূলক সমালোচনা করে তাদের যা যা ঠিক করা দরকার সেটা ঠিক করতে হবে এটা যদি ঠিক না করেন তাহলে ভবিষ্যৎ অন্ধকার এই যে অনেক ডিসি এসপি সচিব অনেক পুলিশের ওসি কিন্তু বিএনপি সাজার চেষ্টা করতেছেন কিন্তু আপনাদেরকে একটা জিনিস বলে রাখি সামনের হিসাব নিকাশ কিন্তু সব কথা সোশ্যাল মিডিয়াতে বলা যাবে না কিন্তু না শুধু একটু ক্লু দিয়ে যায় আপনাদেরকে এই যে সহজ যোগ দিল না সহজভাবে না। এই যে সরকার এখন পক্ষে করছে খুব সহজভাবে না। যে রিসেন্টলি দেখবেন সেনাবাহিনী আপনার সন্ত্রাসী ধরপাক শুরু করেছে না যাদেরকে দিয়ে মারামারি করবেন শয়তানি করবেন মানুষের ভয় ভীতি দেখায় ভোট নেবেন নির্বাচন আস্তে আস্তে কিন্তু এই ধরনের লোকজন পুরো শূন্য হয়ে যাবে যেসব ডিসি এসপি ওসিরা বাড়তি দালালি করে তারপরে মনে করছেন কোন একটা দল ক্ষমতায় আসবে মনে করেন মনে করেন হাইপোথেটিক্যালি ক্ষমতায় আসলো যে আমি কোন দলের নাম বলছি না যে কোনো একটা দল আসলো আর সেই দলের দালালি আপনি করছেন মনে করেন সেই দলটা পাঁচ বছর পরে যাবে না ক্ষমতা থেকে আপনাদের যাদেরকে মাফ করে দেওয়া হয়েছিল পাঁচ তারিখে তাদেরকে কিন্তু মাপ করবে না পরের বার তো খুব হিসাব করে আপনি আপনার দায়িত্ব পালন করবেন বাড়তি সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করেন না কারণ জামাত ইসলাম যেই পলিসি নিয়ে তারা আগাচ্ছে সেগুলো প্রতিটা কেন্দ্র তারা কাউন্ট করবে এবারে আগে থেকে বলে রাখি এবারে নির্বাচনের ফলাফল ঘোষণা হইতে হইতে পারে তিন দিন লাগতে পারে কমপক্ষে তিন দিনও লাগতে পারে এবারে নির্বাচনের ফলাফল কেন লাগতে পারে কারণ কিছু কিছু জায়গায় এরকম দু নম্বরই করতে পারে হঠাৎ করে ডিসি অফিস থেকে একটা ইয়ে হয়ে যেতে পারে ঘোষণা হয়ে যেতে পারে অমুক সাড়ে তিন লাখ ভোট পেয়েছেন অমক চান্দাব্বাস এখন চান্দা বাজে সাড়ে তিন লাখ ভোট পেয়েছে কারণ পাটোয়ারির ভোট গুলি তোমাদের লোকজন হলো দুই লাখ এখন কেন্দ্র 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 প্রতি কেন্দ্র হিসাব করে দেখা গেল পাটোয়ারি ভোট পেয়েছে দেড় লাখ চান্দা আব্বাস পেয়েছে পঞ্চাশ হাজার কিন্তু তার আগে ওইদিকে রিটার্নিং অফিসারের অফিস ঘোষণা দিয়ে দিয়েছে ঢাকা আসনের বেসরকারি ভাবে বিজয়ী হয়েছেন প্রতি কেন্দ্রের ভোটে ক্যালকুলেটর করে দেখা গেল যে ভোট বেশি পেয়েছে ইয়ে তখন কই যাবেন আর বেশিরভাগ যারা করে এখন নির্বাচন এই যে হাসনাতের এখানে ব্যাংকের কর্মকর্তাকে জোর করে আদালতে নিয়ে এখন বলানো হচ্ছে যে তার সাথে আমাদের মীমাংসা হয়ে গিয়েছে যে ব্যক্তি এটা করছে ক্ষমতায় গিয়ে পুরো ব্যাংকে ফেলবে আমি তারা কেন বলবো এই লোকটার গতকালকে একটা ভিডিও দেখলাম সাংবাদিক ছবি তুলছে

জীবন কিন্তু এই ভোটের মাধ্যমে দেশে নির্বাচিত হয়েছে পরাজিত হয়েছে এবারও সেটাই হবে আমি আশা করি আহ এবং সেই সুইং ভোটাররা কোন দিকে ভোট দিবে সেটা আমার মনে হয় বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন গুলোতে কিছুটা দেখিয়ে দিয়েছে আমরা বিএনপি এবং জামাত তাদের মধ্যে সেই আওয়ামী লীগ বিএনপির মতো অবস্থা আওয়ামী লীগ জামাতের মতো অবস্থা কখনো ফিরে আসুক